আসসালামু আলাইকুম। আজকের বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দিব এইমাত্র পাওয়া আপডেট সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
ভালুকায় বিএনপি ও বিদ্রোহী প্রার্থীর কর্মীদের মধ্যে পাল্টাপাল্টি হামলা, অগ্নিসংযোগ। ইসলামের সেই ইনসাফের বাক্সটি ছিনতাই হয়ে গেছে, সৈয়দ রেজাউল করিম। আওয়ামী লীগ নিজের কবর নিজেই রচনা করেছে, সালাহুদ্দিন।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। নিয়মিত বাংলাদেশের সকল আপডেট সংবাদগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
ভালুকায় বিএনপি ও বিদ্রোহী প্রার্থীর কর্মীদের মধ্যে পাল্টাপাল্টি হামলা, অগ্নিসংযোগ। ময়মনসিংহ এগারো ভালুকা সংসদীয় আসনে বিএনপির দলীয় প্রার্থী ও দলটির বিদ্রোহী প্রার্থীর লোকজনের মধ্যে পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটেছে। রোববার সন্ধ্যা থেকে দফায় দফায় পাল্টাপাল্টি এ হামলা চলে। এতে বিএনপির দলীয় কার্যালয় ভাঙচুর, স্বতন্ত্র প্রার্থীর সমর্থকের কার্যালয়ে অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বিএনপির বিদ্রোহী প্রার্থী উপজেলা বিএনপির বহিষ্কৃত যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মুর্শেদ আলম ভালুকার বাটাজোড় এলাকায় গণসংযোগ করতে যান। সন্ধ্যার আগমুহূর্তে সেখানে ধানের শীষের সমর্থকেরা হামলা চালান। পরে স্থানীয় লোকজন স্বতন্ত্র প্রার্থীকে গাড়িতে তুলে দিলে তিনি স্থান ত্যাগ করেন। এ ঘটনার খবরে সন্ধ্যার দিকে ভালুকা পৌর সদর বাসস্ট্যান্ড এলাকায় উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ে ভাঙচুর চালায় একটি দল। এ সময় পাঁচ সাতজন আহত হন এবং কয়েকটি মোটরসাইকেলও ভাঙচুর করা হয়। এতে উত্তেজনা ছড়িয়ে পড়লে বিএনপির দলীয় লোকজন জড়ো হয়ে পৌর ছাত্রদলের সদস্য সচিব আদি খানের শাকিলের কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেন। এছাড়া বিদ্রোহী প্রার্থী মুর্শেদ আলমের ভালুকা পৌর সদরের কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। সিড স্টোর বাজারে যুবদলের কার্যালয়ে ভাঙচুর ও সড়কে আগুন দেওয়া হয়। আগুনের খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করেন। রাত আটটার দিকেও পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারেনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রাত পৌনে দশটার দিকে পৌর শহরে পুলিশ, সেনাবাহিনী ও ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে পরিস্থিতি শান্ত হলেও উপজেলার বিভিন্ন ইউনিয়নে স্বতন্ত্র প্রার্থীর কার্যালয়ে ভাঙচুর ও উত্তেজনা চলছিল। দুই পক্ষের পাল্টাপাল্টি হামলার জের ধরে পৌর এলাকার সকল দোকানপাট বন্ধ হয়ে যায়। নির্বাচনে নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করা ভালুকা উপজেলা সহকারী কমিশনার ও ভূমি মোহাম্মদ ইকবাল হোসাইন বলেন, স্বতন্ত্র প্রার্থীকে প্রচারণার সময় ধাক্কা দেওয়াকে কেন্দ্র করে স্বতন্ত্র ও বিএনপির প্রার্থীর লোকজন একে অপরের দলীয় কার্যালয় ভাঙচুর করেছেন। আজ সন্ধ্যায় এ গণ্ডগোল শুরু হয়, আগুন দেওয়া হয়েছে। চার পাঁচটি স্পটে এসব ঘটনা হয়েছে, এসব নিয়ন্ত্রণে কাজ চলছে। রাত আটটার দিকে স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ মোর্শেদ আলম বলেন, তিন দিন ধরেই নির্বাচনী প্রচারে ধানের শীষের লোকজন বিভিন্নভাবে আমাকে ও আমার নেতাকর্মীদের বাধার সৃষ্টি করছিল।
আজ সন্ধ্যায় গণসংযোগ শেষে ফেরার পথে পেছন থেকে এসে আমাকে ঘেরাও করে হামলা করে। পরে স্থানীয় লোকজন আমাকে গাড়িতে তুলে নিরাপদে পাঠায়। এর আগে উপজেলার কাঁঠালি এলাকায় আমার দুজন কর্মীকে মাইক্রোবাস সহ আটক করে মারধর করা হয়। আমার দলীয় কার্যালয়, ছাত্রদলের কার্যালয়ে ভাঙচুর চালিয়ে অগ্নিসংযোগ করা হয়েছে। এখনও ভাঙচুর চলছে, বিভিন্ন জায়গায় ঝামেলা হচ্ছে। আমি সংবাদ সম্মেলন করে বিস্তারিত জানাব। ইসলামের সেই ইনসাফের বাক্সটি ছিনতাই হয়ে গেছে, সৈয়দ রেজাউল করিম। ইসলামের পক্ষের ও ইনসাফের যে বাক্সটির প্রতি দেশের মানুষের অধীর আগ্রহ ছিল, সেটি ছিনতাই হয়ে গেছে। এখন সেই বাক্সে কেবল প্রচলিত আইন অনুসারে দেশ চালানোর বিষয়গুলোই অবশিষ্ট আছে। রোববার পঁচিশ জানুয়ারি বিকেলে ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলায় পশু হাসপাতাল মোড়ে এক নির্বাচনী পথসভায় প্রধান অতিথির বক্তব্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর বলেছেন এসব। ময়মনসিংহ ছয় ফুলবাড়িয়া আসনের দলীয় প্রার্থীর সমর্থনে আয়োজিত এই সভায় চরমোনাই পীর জানান, নির্বাচনে অনেক দল অংশ নিলেও কেবল ইসলামী আন্দোলন বাংলাদেশই ইসলামের নীতি ও আদর্শের মাধ্যমে ইনসাফ বা ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে কাজ করছে। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, আগামীতে হাতপাখা প্রতীক নির্বাচিত হতে পারলে দেশের সাধারণ মানুষের মুখে হাসি ফুটবে। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুলবাড়িয়া আসনের হাতপাখা প্রতীকের প্রার্থী আলহাজ মুফতি নূরে আলম সিদ্দিকী। এছাড়া জেলা ও উপজেলা পর্যায়ের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা সভায় বক্তব্য রাখেন। আওয়ামী লীগ নিজের কবর নিজেই রচনা করেছে, সালাহুদ্দিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও কক্সবাজার এক আসনের ধানের শীষের প্রার্থী সালাহুদ্দিন আহমেদ বলেছেন, আজ নৌকা নাই, আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ নিজেই নিজের কবর রচনা করেছে। আওয়ামী লীগ ও নৌকা এই দুইটাকে দাফন করে দিয়েছে শেখ হাসিনা নিজেই। আওয়ামী লীগের মৃত্যু হয়েছে ঢাকায়, দাফন হয়েছে দিল্লিতে। তিনি বলেন, বাংলাদেশের মানুষের পক্ষের রাজনৈতিক শক্তির নাম বিএনপি। বিএনপি এবং ধানের শীষ বাংলাদেশকে ধারণ করে, এদেশের স্বাধীনতা ও গণতন্ত্রকে রক্ষা করে। সুতরাং বাংলাদেশের গণতন্ত্রের বিকল্প নাম বিএনপি, উন্নয়নের অপর নাম বিএনপি। তিনি রোববার পঁচিশ জানুয়ারি বিকেলে পেকুয়া উপজেলার টৈটং ইউনিয়নের টৈটং উচ্চ বিদ্যালয়ের মোড়ে ইউনিয়ন বিএনপির আয়োজিত নির্বাচনী পথসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব বলেন। সালাহুদ্দিন আহমেদ আরও বলেন, আমাদের পরিকল্পনা আছে, কর্মসূচি আছে, আমাদের নীতি আছে। আমরা কি করব আমরা তা জনগণের কাছে পরিষ্কার করে বলেছি। অথচ আমরা যাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছি তাদের কোনো পরিকল্পনা নাই, কিন্তু তারা ধর্মের দোহাই দিয়ে বিভ্রান্তিকর বক্তব্য দিচ্ছেন।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বাংলাদেশ সহ বিশ্বের সকল আপডেট সংবাদগুলো সবার আগে সবসময় এই চ্যানেল থেকে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।